জলাই আন্দোলনের চেতনার কথা বলছেন জলাই আন্দোলনের তালামিজি ইসলামের হাজার হাজার কর্মী ত্যাগ আছে জলাই আন্দোলনের তালামিজি ইসলামের কর্মীরা বিভিন্ন জায়গায় সমন্বয়ের দ্বারা অগ্রণী ভূমিকা পালন করেছে জোলাই আন্দোলনের তালামিজি ইসলামের কর্মীরা গুলিবিদ্ধ হয়েছে কিন্তু আমরা কখনো সেই রাষ্ট্রীয় বা সেই স্বাধীনতার চেতনার নামে মুক্তিযুদ্ধের চেতনার নামে শহীদের চেতনার নামে সেই চেতনাকে পুঁজি করে কখনো মানুষের মস্তিষ্ককে বিকৃত করতে চাই না আমরা যে চেতনা লালন করি আমরা যে তারা লালন করি রসুল্লার মহাব্বত আলে তো সুন্নতাল জামাতের তাহজিব তামাদ্দুন দিনী শিক্ষার রক্ষার যে তাহজিব সেই যেই দিনী শিক্ষা রক্ষার যে আন্দোলনের এই দেশের ছাত্র সমাজের হক আদায়ের অধিকার আদায়ের যে চেতনা লালন করি সেটা দেশের মানুষ জানে তাই নতুন করে সময়ে সময়ে হ্যাকমতের নামে নতুন করে চেতনা বিক্রি করতে হবে না আমাদেরকে আমাদের আমাদের গন্তব্য স্পষ্ট যেমনি ভাবে আমাদের চেতনা এ দেশের মানুষের কাছে স্পষ্ট এরা অলিয়া উলিয়াদের উত্তর এরা কখনো সময়ের সময়ের সাথে নিজের রূপ বদলায় না বহু নিজেকে কখনো নিয়ে আসে না একটাই উদ্দেশ্য এদেশ এই জন্মভূমি এই মাতৃভূমি স্বাধীন মাতৃভূমি স্বাধীনতা রক্ষার জন্যই এদেশের সুনাগরিক প্রয়োজন আর তাহলে আমি যে ইসলামের প্রত্যেকটি ছাত্রকে এদেশের সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চাই শামসুল্লাহ আমার আল্লাহ ফুলতরি সাহেব রহমতুল্লাহ আলহিয়া মোবারক হাতে করে ছাত্র কাফ এলাম বাংলাদেশ আঞ্জুমান এ তালিজে ইসলামিয়া পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত বর্ণাঢ্য র্যালি পূর্বালোচনা সভা প্রধান অতিথি সম্মানিত সভাপতি মঞ্চে প্রধান তিনি আসন অঙ্কিত করেছেন গণমানুষের সংগঠন আঞ্জুমান আলী ইসলামের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ এক কে এম মনোহার আলী আসন অঙ্কিত করেছেন আঞ্জুমান আল ইসলাম কেন্দ্রীয় সংগঠনের সম্পাদক ডক্টর মন ইসলাম পারভেজ সহ তালামিজের সাবেক নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত তালামিজ কর্মী বন্ধুরা সকলকে মুবারকবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুর্শিদাবা হক শামসুল আল্লাহ আল্লাহ ফুলতুলি সাহেবুল্ল রহমতুল্লাহ আলহীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তদি সময়ে যারা আল্লাহ ফুলতুলি সাহেবুল্লা রহমতুল্লাহ আলহির সঙ্গে দিনের তরে নিজের জীবনকে বাজিয়ে রেখেছিলেন তালামিজ ইসলামিয়ার প্রতিষ্ঠা লগ্নে যারা থেকে ত্যাগ করেছেন এ অব দি এখন পর্যন্ত তালামিজের সাবেক সকল নেতৃবৃন্দ প্রবাসে দেশে বিদেশে যেখানেই আছেন যারা দুনিয়ার জমিন ত্যাগ করে দুনিয়ার জমিনের বুকে চলে গেছেন তাদের মাফিরাত কামনা করছি ধন্যবাদ জানাচ্ছি সকল মিডিয়ার বন্ধুদেরকে তালামিজ কর্মীদেরকে সকল আগত সকলকে মুবারকবাদ জানাই সম্মানিত উপস্থিতি আমরা ইনশাল্লাহ বর্ণাঢ্য রেলি নিয়ে বের হব নির্দিষ্ট সময় রয়েছে প্রধান অতিথি মঞ্চে রয়েছেন বক্তব্য দেবেন আমরা বক্তব্য শুনবো আমি শুধু বলতে চাই আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলহি তা আমি যে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছিলেন এদেশের ছাত্র সমাজকে এদেশের ছাত্র সমাজের পথ ছলাকে সহজ করার জন্য এদেশের ছাত্র সমাজকে কোনো ব্যক্তি ইজম যাতে করে অন্বেষণ করতে না হয় ব্যক্তি ইজম অনুসরণ করতে না হয় কোনো অন্য কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়ন যাতে এদেশে না হয় এদেশের ছাত্র সমাজ যাতে এমন হয় না হয় অন্য দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য মস্তিষ্ককে বিক্রি করে দেয় তাহলে যে ইসলামে প্রতিষ্ঠা করেছিলেন যাতে করে একজন মুসলমানের বাচ্চা পুঙ্খানুপুঙ্খরূপে সুন্নত নবীর অনুসারী হয়ে আহলে সুন্নত বল জামাতের উত্তর শুরু হয়ে আহলে সুন্নত বল জামাত তথা সাহাবাই কেরামের আদর্শ সাহাবাই কেরামের তাহজিদ এ দেশের ছাত্র সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারে আল্লাহ ফুলতরি সাহেব রহমতুল্লাহ আলেহি তালামি ইসলামে প্রতিষ্ঠা করেছেন অনেক বুজুর অনেক শেখ মাসেখ তালামিজি ইসলামিয়ার জন্য তাদের চোখের মূল্যবান পানি আল্লাহর দরবারে রেখেছেন সুতরাং যার যে কাফেলার শুরু হলো যুগ শ্রেষ্ঠ অলি শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদের হাত ধরে যে কাফেলার জন্য হাজারো অলির চোখের পানি রয়েছে যে কাফেলা ওই বুজুর্গের হাত দিয়ে শুরু হয়েছে যে বুজুর্গের কেরাতের সনদ শরীফের সনদ তসৌফের সনদ সিলসিলা বা সিলসিলা রসুল্লাহ পর্যন্ত রয়েছে সেই কাফেলার পথ কেউ কখনো রুকে দিতে পারবে না ইনশাআল্লাহ শুধু সময়ের ব্যাপার ইকবাল বলেছিলেন খুদি কি কর বুলন্দ ইতনা হর তাকদির সে পেহলে খোদা বন্দে সে খুদ পুছে বাতা রেজা কে আহে নিজেকে কে তো শানিত করো আল্লাহ যেন খুশি হয়ে বলেন বান্দা কি চাস বল আমি সেটা তোর ভাগ্যে লিখে দেব আমাদেরকে শুধু শানিত করতে হবে বৈষম্য বৈষম্য এই দেশ 받তেন নিজের অন্তরের বৈষম্য দূর করুন যখন ছাত্র সমাজ প্রত্যেকটি ছাত্র ভাই তালামি ইসলাম কি চায় জোলাই আন্দোলনের চেতনার কথা বলছেন জোলাই আন্দোলনে তলামিজি ইসলামের হাজার হাজার কর্মী ত্যাগ আছে জোলাই আন্দোলনে তলামিজি ইসলামের কর্মীরা বিভিন্ন জায়গায় সমন্বয়ের দর অগ্রণী ভূমিকা পালন করেছে জোলাই আন্দোলনে তলামিজি ইসলামের কর্মীরা গুলিবিদ্ধ হয়েছে কিন্তু আমরা কখনো সেই রাষ্ট্রীয়ত বা সেই স্বাধীনতার চেতনার নামে রক্তিযুদ্ধের চেতনার নামে সজীদের চেতনার নামে সেই চেতনাকে পুঁজি করে কখনো মানুষের মস্তিষ্ককে বিক্ষিত করতে চাই না আমরা যে চেতনা লালন করি আমরা যে চেতনা লালন করি না সুল্লার মোহাব্বত আলে তো সুনাতওয়াল জামাতের তাহজিৎ মাধ্যম দিনী শিক্ষার রক্ষার যে তাহজিদ সেই সেই যেই দিনী শিক্ষা রক্ষার যে আন্দোলনের এই দেশের ছাত্র সমাজের হক আদায়ের অধিকার ধরে যে চেতনা লালন করি সেটা দেশের মানুষ জানে তাই নতুন করে সময়ে সময়ে একমতের নামে নতুন করে চেতনা বিক্রি করতে হবে না আমাদেরকে আমাদের আমাদের গন্তব্য স্পষ্ট যেমনি ভাবে আমাদের চেতনা দেশের মানুষের স্পষ্ট এরা উত্তর উত্তরসূরি এরা কখনো সময়ের সময়ের সাথে নিজের রূপ বদলায় না বহু রূপে নিজেকে কখনো নিয়ে আসে না একটাই উদ্দেশ্য এদের এ জন্মভূমি এই মাতৃভূমি স্বাধীন মাতৃ স্বাধীনতা রক্ষার জন্যে এদেশের সোনাগরিক প্রয়োজন আর তাহলে ইসলামের ইসলামে প্রত্যেকটি ছাত্রকে এদেশের সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চায় তাহলে যে ইসলামে ছাত্রদের হাতে এই জন্য অস্ত্র নয় কলাম তুলে দেয় তাহলে যে ইসলামে ছাত্রদের হাতে এই সেই শিক্ষা দেয় তাহলে যে ইসলামের ছাত্রদেরকে সেই পথে আহ্বান করে যে পথ রয়েছে শান্তির পথ যে পথে রয়েছে অমরের পথ যে পথ আবু বক্করের পথ খালিদ বিন ওয়ালিদের পথ হামজার পথ যে পথে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ যেমনি সবর করতে শিক্ষা দিয়েছেন আর প্রয়োজনে তরবারি হাতে নিয়েছেন সেই ধারায় শাহ জালাল এসেছিলেন যার মাধ্যমে আমরা মুসলমান ইসলামের দাওয়াত পেয়েছি শেখ জালাল শাহ জালালের পথ শাহ মাকতুমের পথ শাহ ফারহানের পথ শাহ ফরান রহমতুল্লাহ আলহির পথ সুতরাং এই তথ্য প্রযুক্তির সময় যদি কেউ আপনারা আকাবিরকে নিয়ে আঘাত করে মিথ্যাচার করে আপনার নেতাকে নিয়ে মিথ্যাচার করে আপনি কান দেবেন না রাস্তার পাশে কেউ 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 করলেই শুধু কান দিতে হয় না কিন্তু যদি তাকে প্রতিহত করতে হয় যদি তাকে প্রতিহত করতে হয় প্রতিহতের মতো করবেন কিভাবে আপনি নিজেকে ছুটো করে নয় আপনি যদি তথ্য প্রযুক্তির যুগে ফেসবুকে সামাজিক মিডিয়া যদি আপনার আকাবিরকে নিয়ে আপনার দল নিয়ে কেউ মিথ্যাচার করে আপনি তাকে গালি দিয়ে প্রতিহত করা নয় আপনি সমুচিত জবাব দেন তত্ত্বভিত্তিক জবাব দেন আমরা বলি না আমাদের অন্য কোনো দলের কোনো যে কোনো দল হোক হক বাম সব হক ডান হিন্দুদের দেবতাকে নিয়ে গালি দেওয়া নিষেধ আছে যেখানে যে ইসলাম ধর্মে সেখানে আমরা অন্য নেতাকে নিয়ে গালি দেওয়া শিখাবো কী করে সুতরাং তার নেতাকে নিয়ে আঘাত করবেন তা নয় তার সদ্যপাত্রকে নিয়ে আঘাত করবেন তা নয় কিন্তু আপনাকে যে প্রথমে বলবেন সেটাই কেউ যদি অভিযোগ করে খণ্ডন করার দায়িত্ব তার সাথে সে প্রমাণ করতে হবে আর আপনি যদি কোনো জবাব দেন সেটাই দেবেন যেটা তার উচিত জবাব দিবেন এবং কোনো মিথ্যাচারের মাধ্যমে নয় কোনো হ্যাকমতের তথাকথিত হ্যাকমতের মাধ্যমে নয় বর্ণচূড়াদের মতো রূপ বদলিয়ে নয় সত্য যেটা সত্য সদা সৎ বিজয়ী হয় বিজয়ী থাকবে ইনশাল্লাহ সুতরাং তালামিজ ইসলামিয়ার কর্মীকে আদর্শ মান হওয়ার সাথে সাথে পড়াশোনার মনোযোগী হওয়ার সাথে নিজেকে বিচক্ষণ বিচক্ষণতার মাধ্যমে আবার কাম করতে হবে প্রত্যেক পরিস্থিতি দিন এমন সব সময় সমান যায় না সুতরাং আমাদের ভয় পাওয়ার কিছু নয় আমাদের হারানোর কিছু নেই আমরা তো যে পথে আছি যেই দাওয়াত তালামিজ ইসলামে দিচ্ছে সেই দাওয়াত আমাদের নয় সেই দাওয়াত দিয়েছেন অমর অমর খত্তাবাদি আল্লাহ অমর খত্তাবাদি আল্লাহ যে দাওয়াত আলী দিয়েছেন দিয়েছেন সিদ্দিক যে দাওয়াত দেওয়ার জন্য জমিনে এসেছিলেন আমরা সেই দাওয়াত দিয়েছি আমাদের ভাগ্য ভালো আমরা সেই দাওয়াতের একজন নিশান বর্দার হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন আমাদের মন গাবড়ার গাবড়ানোর কিছু নেই হেরা পর্বত আছে এখনো হেরা গুহা আছে এখনো জিন্দা আছেন উম্মতের খবরদারি হয় ইনশাআল্লাহ আমাদের এই প্রচেষ্টার খবর রসুল্লাহর দর দরবারে পৌঁছে যাবে সুতরাং আমাদেরকে মন বাঙ্গার বা মন খারাপ হওয়ার কিছু নেই আমাদের নীতির মধ্যে ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার তরে দেশের স্বাধীন স্বাদ মহমতা রক্ষার যে আন্দোলন চলেছিল সে আন্দোলন চলবে কিন্তু আমাদেরকে কেউ চোখরাঙ্গি দিয়ে দমক দিয়ে আমাদেরকে তামাতে পারবে না যেখানে আমাদের যাত্রা শুরু আমাদের উদ্দেশ্য আমাদের যাত্রা এখান থেকে শুরু হলে আমাদের যেখানে গন্তব্য মদিনা মদিনার পতীকদেরকে কেউ কখনো আটকাতে পারেনি পারবেও না ইনশাআল্লাহ সকলকে মু জানাই আর এই জেলা মহানগরকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনের জন্য এবং সাবেক নেতৃবৃন্দ সকলকে মুখ জানিয়ে এবং বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশ্ব অতিথি যারা আমাদের বাইদের কথায় আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে এখানে সময় দিয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলিকুম ওরমতুল্লাহ